মঙ্গলবার সাত সকালে বেলুড় থানার ঘুসুড়িতে ইডির হানায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। 90 ঘুসুড়ি গিরিশ ঘোষ রোডের একটি আবাসনে 3-4 জন ইডির আধিকারিক তল্লাশি চালাচ্ছেন বলে জানা গিয়েছে। রাসমণি অ্যাপার্টমেন্টের চারিদিক কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে বলে জানা গিয়েছে। ঘরের ভেতর কোনো আবাসিককেই কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ব্যবসায়ীর নাম কৈলাস সারাফ, সে কয়লার ব্যবসায়ী। আসানসোলের কয়লা ব্যবসায়ী সঞ্জন সুরেখা নামে এক কয়লা ব্যবসায়ীর সহযোগী হিসেবে কাজ করত কৈলাস সরাফ।
ওয়ার্ড, আপনার ওয়াইফ এখানকার কাউন্সিলর, তো হঠাৎ করে আপনার ওয়ার্ডে এরকম একজন মানুষ যার বাড়িতে ইডির রেড চলছে, কি বলবেন?
না দেখুন, এটা নতুন কিছু নয়। আমি এটা বিগত 5 বছর ধরে গভর্নমেন্টকে বিভিন্ন যারা এজেন্সি আছে তাদেরকে আমরা জানিয়েছি। ডিডি ডিপার্টমেন্ট থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে শুরু করে ভবানী ভবন থেকে শুরু করে লালবাজার অবধি আমি দিয়ে এসেছি written as a councillor, letter প্যাডে মেনশন করা আছে প্রত্যেকের নাম, প্লেস, কারা কারা এই বিজনেসগুলোর সঙ্গে যুক্ত স্পেসিফিকভাবে। কিন্তু তারা যদি ইনিশিয়েটিভ না নেয় তাহলে সেন্ট্রাল এজেন্সি তো ঢুকবেই। আর সেন্ট্রাল এজেন্সিকে তো আমাদের পৌঁছানোর ক্ষমতা নেই, কারণ আমরা খুব ক্ষুদ্র, মানে একদম সীমিত, কারণ আমরা এই স্টেট গভর্নমেন্টের সঙ্গে যুক্ত কাজ করি। মানুষের প্রতিনিধি হিসেবে আমার ওয়াইফ যেহেতু কাউন্সিলর এখানকার, তো সে তার দায়িত্ব যে স্টেট গভর্নমেন্টের যে এজেন্সিগুলোকে লিখিত আকারে দেওয়া, সেগুলো আমরা দিয়েছি, জানিয়েছি।
কি কি না
এখানে বিভিন্ন রকম, মানে আপনার এই যে ট্যাবের টাকা চুরি হচ্ছে, এই ট্যাবের টাকা এখানে কল সেন্টার চলে, আমরা দীর্ঘদিন জানিয়েছি। এখানে কল সেন্টার থেকে শুরু করে একাধিক কল সেন্টার, খালি শুধু স্টেট গভর্নমেন্টের টাকা চুরি হচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাও ক্রপ করে নিয়ে চলে আসা হচ্ছে কম্পিউটার ডেস্কটপের মাধ্যমে। এবং আমরা জানি যেটা আর একটা বিরাট বড় চক্রান্ত চলছে, যেটা মানে চক্র চলছে, এটা সবাই জানে, আপনারা হয়তো জানবেন মিডিয়ার মাধ্যমে, সবাই জানেন যে এখানে ক্রিকেটের জুয়া চলে। ডালমিয়া বলে একটি সংস্থা, ওরা বহুত বড় জায়গায় চলে গেছে, এখন পুরো হাওড়ার বড় বুকি আছে।
ক্রিকেট বলতে কোন ক্রিকেটটা নিয়ে?
ক্রিকেট যেটা আপনার আইপিএল হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়, স্টেট যে ক্রিকেটগুলো হয়, সবেতেই ওরা এই জুয়াটা চলে, বেটিং। এবং তার সাথে সাথে এই যে মানে এই যে বলা হচ্ছে যে প্লাস্টিক, মানে আজকে 7 জায়গায় রেড হয়েছে, একসাথে 7টা জায়গায় রেড করেছে এই ডিপার্টমেন্ট। তো এগুলো তো একদিনে তো হয়নি, আমাদের স্টেট গভর্নমেন্টের হাতে সময় আছে। এখনও যদি সেগুলোকে রেড করে বের করে নেওয়া হয়, আমার মনে হয় ইডি বা মানে সেন্ট্রাল এজেন্সি ঢুকতে পারবে না। আমাদের স্টেট এই এজেন্সি,
আজকে কার বাড়িতে ইডি এসছে?
কার বাড়িতে রেড হয়েছে?
এটা সৌরভ বলে একজন আছে, এই 90 গিরিশ ঘোষ রোড,
কি সরব?
আর কে সরব সম্ভবত ওনার নামটা, পুরো নাম।
কৈলাস সরব।
হ্যাঁ,
তো কি কি করতো উনি, জানো কিছু?
উনি খুব সাধারণ মানুষ, ঘুরে বেড়াতেন, কিন্তু ওনার সম্বন্ধে আমাদের কাছে ইনফরমেশন ছিল। আমরা ওনার সম্বন্ধেও আমরা লিখিত আকারে জমা করেছিলাম যে একটু ইনফরমেশন নেওয়া হোক এবং এনাদেরকে ইনকোয়ারি করা হোক।
কি কি করতেন উনি?
কারণ এনাদের লাইফ স্টাইলটা দেখে বোঝা যায়, যদি কেউ একটা 2 কোটি টাকা 3 কোটি টাকার গাড়ি নিয়ে ওপেন ঘুরছে, তো সেখানে লাইফস্টাইল দেখে বোঝা যায় যে ইনি কোথা থেকে এত টাকা আসছে।
তো আমরা লিখিত আকারে দিয়েছি, আমরা এটা জানিয়েছি। আমাদের এখানে একটি মেডিকেল স্টোর আছে, সেই মেডিকেল স্টোর থেকে কেউ, আমি জানি না, কেউ 6 কোটি টাকা 7 কোটি টাকার ফ্ল্যাট কিনতে পারে। একটা মেডিকেল স্টোর যদি আপনি করেন 6 কোটি টাকার ফ্ল্যাট কিনতে পারবেন না। কিন্তু আমরা লিখিত আকারে একাধিকবার জানিয়েছি স্টেট গভর্নমেন্টের বিভিন্ন এজেন্সিদেরকে যে এরা এই জুয়াগুলো চালাচ্ছে, সেটা বেটিং হোক, ক্রিকেট বেটিং হোক, চাই আপনার ওই কল সেন্টার হোক।
কৈলাস সারাফ কি কোনো টাকার 9-6-এর মধ্যে আছেন বলে মনে হচ্ছে?
ডেফিনেটলি আছে। আমরা তো এদেরকে নিয়ে আগেও লিখিত আকারে অনেকবার জানিয়েছি বিভিন্ন এজেন্সিকে, এরা আছে, ডেফিনেটলি আছে।
আপনি যে অভিযোগটা করছেন
সেন্ট্রাল এজেন্সি দেখুন অনায়াসে কারোর ঘরে ঢুকতে পারে না, তাদের কাছে ইনফরমেশান আছে তবেই ঢুকেছে। সেন্ট্রাল এজেন্সি ইনফরমেশান ছাড়া কারোর কাছে ঢুকতে পারে না।
যে এনারা ওই বেটিং এর সঙ্গে যুক্ত, এই বেটিংটা চালায় কে?
চালা এখানে অনেকে আছে, এই যিনি সড়ক আছেন এনারাও আছেন, ডালমিয়া আছেন, আরও অনেকগুলো বড়, আমি পুরো নামটা এই মুহূর্তে নেব না, তা এগুলো তদন্ত সাপেক্ষের ব্যাপার, তদন্ত চলছে যেহেতু আমি কারোর নাম ডিরেক্ট নেব না।
কোন ডালমিয়া?
আজকে কি নিয়ে রেডটা করেছে আপনি কি জানেন? এটা কি ব্যাপার নিয়ে রেড?
এটা একটা সংস্থা, মানে এদের একটা ইনলিগাল সংস্থা বোর্ড রয়েছে, প্লাস্টিক প্রাইভেট লিমিটেড একটা সংস্থা আছে, তো সেইটার মধ্যে এনারা ওইটাতে যুক্ত আছে। একটা বড় গ্যাং আছে, পুরো গ্যাং, ইনি একা নেই। আমি তো বলছি এটা বিরাট বড় একটা গ্যাং আছে। দেখুন অনেক ভালো ভালো শিল্পপতি, ভালো ভালো বিজনেসম্যানরাও আছেন যারা মানে ভালোভাবে অনেস্টলি তারা সরকারকে ট্যাক্স দিয়ে সেই বিজনেসটা করেন। কিন্তু এই ধরনের বিজনেসম্যান যারা ইনলিগাল পদ্ধতিতে কাউকে কারো সরকারি টাকা তুলে এনে, এটা বিজনেস বলে না, এটাকে বলে চুরি এবং ডাকাতি। এটা ডিজিটাল ডাকাতি বলে। ডিজিটাল মানে আমরা যেটা দেখি অ্যানালগ সিস্টেমে ঘরে গিয়ে ছুরি বা বন্দুক ঠেকিয়ে ডাকাতি করা, ওটা একরকম। আর এটা একটু এডুকেটেড ডাকাতি, মানে শিক্ষিত ছেলেমেয়েরা যারা একটু পড়াশোনা শিখেছে, ইংলিশে একটু ভালো স্পিক করতে পারে, ক্লাস 10-12 পাস করার পর তারা ডাইরেক্ট গিয়ে কম্পিউটার থেকে ওই ডাকাতিটা করছে, আপনার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা টেনে নিচ্ছে, সরকারি অ্যাকাউন্টেও টাকা টেনে নেওয়া হচ্ছে।
স্যার, আপনার নাম?
আমার নাম দিবাকর চক্রবর্তী।
আপনার নাম?
এইটা তো আমরা শখ আছি, সকালবেলা উঠে দেখছি পুরো মিলিটারি ফোর্স আছে, চারটে অফিসার গেছে উপরে।
হ্যাঁ,
গিয়ে আমি উপরে গিয়ে জিজ্ঞেস করলাম কি আপনারা কেন এসছে, তো বলছে আমরা ইডি অফিসার, আমরা রেড করতে এসেছি। তারপরে আমাকে আমার নম্বর নিল, ফোন।
কার বাড়িতে ঢুকেছে এটা?
এটা সারাফজি বাড়িতে, কৈলাসচাঁদ সারাফ।
উনি কি করেন?
উনি জব করে, চাকরি করে।
চাকরি করেন। শোনা যাচ্ছে উনি নাকি বেআইনি কয়লার ব্যবসা করেন।
আমরা জানি চাকরি করে। এইটাই তো আমরা আজকে জানতে পারলাম। আমরা জানতাম লোহার কারবার করে, কোম্পানিতে স্ক্র্যাপের কাজবার হয়, এটাই জানতাম শুধু।
কটার সময় ঢুকেছে?
ওই সকাল 7টা 7:30 নাগাদ।
কজন ছিল?
চারজন আছে, চারটে অফিসার আছে,
মহিলা ছিল?
না, মহিলা না, চারটে অফিসার ছিল, এখানেই দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে গিয়ে।
আপনি তো এই বাড়িরই বাসিন্দা, তা আপনার কি আতঙ্কে রয়েছেন যে এরকম হঠাৎ করে এরকম চারটার বাড়িতে ঢুকে?
হ্যাঁ, আমি আমরা তো শখ আছি কি এমনি উনি তো খুব ভদ্রলোক, আমরা তো আজ পর্যন্ত ইনি খুব সুন্দর বিহেভ আছে ওনার। আজকে এটা প্রথম জানলাম কি ওনার দুর্নীতির সঙ্গে যোগ আছে। এখনও এ হয়নি, মগর আমরা এখন যা শুনতে পাচ্ছি বিল্ডিংয়ের লোক।
একটা শোনা যাচ্ছে যে ওনার বাড়ি থেকে নাকি 50 কোটি টাকার উপর টাকা পয়সা পাওয়া গেছে বা এরকম দেয়াল ফেয়াল ভাঙা হয়েছে,
না না, কিছু নাই এখন তো, না না,
এরকম কিছু খবর পাননি?
কি রকম থাকতেন উনি?
নর্মাল যেমনি থাকে, বয়স আছে না, 60+ বয়স আছে ওনার, ওনার ওয়াইফ আছে, শুধু পেশেন্ট আছে উনি, ওরা দুজনেই থাকতো।
এই টাকা পয়সার মধ্যে।